তুই লাফালাফি করবি পারবি না। ধীরে ধীরে মারে কেজি।
ভিডিও শুরু হয়ে গেছে না।
হ্যাঁ
আপনার কাছে নাই আমার থেকে নিবেন, সমস্যা নাই, এটা পকেটে রাখেন আপনি। এটা
হ্যাঁ ঠিক আছে, এটা সুন্দর করলাম, আসল করলাম আমরা বাড়ি করি নাই। তারা তালি মারেন। যাক, দেখছেন নি কলা বাড়ি সাপে কিছু ফাল্লা দেখা যায়নি। হ্যাঁ দাঁড়ায় সাপ
আপনার কাছে নাই আমার থেকে নিবেন, সমস্যা নাই, এটা পকেটে রাখেন আপনি। এটা ইউজ না করলে মানি ব্যাগে রাখবেন, তিনটা পান খাবেন। দাদাকে মামাকে পাঁচটা টাকা দাও, মামাকে পাঁচটা টাকা দাও, পাঁচটা টাকা তুমি ওদের থাকলে ধরো, দেখো ওদের আছে, আমি দিতেছি আপনাকে, আপনাদের আমাকে বলছেন, আমি শুনছি একবার।
ফার্স্ট ইয়ার নাই তো, ফার্স্ট ইয়ার নাই। ফার্স্ট ইয়ার নাই ভাই।
তো চালু করে এদিকে দাও মামা, ধরো। আর কার কাছে নাই বলবো আমাকে।
এটা আমার কাছে নাই, আমার কাছে
দশ টাকা না ধরো, না হলে আমাকে পাঁচ টাকা দিও মামা, পাঁচ টাকা একশো টাকা না ধরো, না হলে পাঁচ টাকা দিও, না না আমার দিতে হবে না, ধরো।
দশ এনে ধরতে না রে।
কি নাম তোমার? তুমি সকালবেলা পেট ভরে পানি খেবা, তোমার শরীর একটু দুর্বল আছে, যদি আল্লাহ ভালো করে ভাইকে দোয়া করবা, যাও তোমাকে দিবে খুশি করে, হবে না সবার টাকা নেই না, তুমি ধরবা, ধরো ফুদাও, তবে ডানাতে রাখবা, চলে যাও, যাও, দাঁড়াইবা না, যারা যারা দেবো চলে যাবে। তুমি তাবিজটাকে পকড়ে রাখো, গাছটাকে পকড়ে রাখো, এটা দেখলে সাপে নামবে না, পকড়ে রাখো, চালু করো ভাইয়া। তুমি কি বেড়ে ফিল করো
না, ও বুঝি লাইছেন।
ভাই? আপনাকে দোয়ায় মানুষ চলিতে পারি অল বাংলাদেশ, আমরা ভাইদের বলে ঘুরি, একটা মুড করো মা আছে ইনশাল্লাহ, মার দোয়া নিবা, সবাই কিছু মাটি দিলে ঘৃণা করবা, দেখো দিলে পাইবা। কি নাম তোমার? লেখাপড়া করো না ছেড়ে দিছো? হ্যাঁ, শয়তানের হালা হইছো, রাগ হইছো না আমার কথা? একটা মুট কর, মা আছে ইনশাল্লাহ, একটু মায়ের দোয়া নিবা, মাটি দিলে সবই পাইবা। তুমি পঞ্চাশ টাকা পোকা পেলে মসজিদে দিবা, পারবা না? কি নাম দাদা?
নাই
লেখাপড়া করে না ছেড়ে দিছেন?
করি
মাশাল্লাহ, যাক, তুমি লেখাপড়া কারোতে গুনাইবা না ভাইয়া, মুট করো। তোমার লেখাপড়া কিন্তু আগের মতো মনটা বুঝতেছে না ভাইয়া। জিতাল্লাহ বসে ভাইকে দোয়া করবেন ইনশাল্লাহ, তোমাকে বলে দিব। সাপে কিছু মারি দিলে ঘৃণা করবা
কথা তো হাসে।
কি না মামা? আমি আগে ধরে কথা বলছিলাম, তুমি রাগ করছেন?
না, এই তো জাতিসংঘ মহাসচিব।
এটা খারাপ না, কারোতে গুনাইয়েন না। বাইরে গেছিলেন আগে পরে আপনি?
ইন্ডিয়া গেছে,
পড়ার সমান করেন, মুট করে সবাই গেছে মরো দিলে ঘৃণা করবেন ইনশাল্লাহ, দেখো দেখবো।
গেছে গেছে
কোন জায়গায় গেছিলেন ইন্ডিয়া?
দিল্লি।
দিল্লি।
ও হ্যাঁ,
পাড়ার সমান করে। ওই ভাই আপনারা তিন বলে দিব আপনাকে, হাতা মুট করবেন, মনের কথা আপনি কাউকে বলবেন না, রাগকে ঠান্ডা করে চলবেন।
ব্যাগের কই
খারাপ রাগ হইয়েন না।
আঙ্গ বৌমারে করছে তোর মারা আরি।
সাপে কিছু মাটি দিলে ঘৃণা করবেন, দেখেন দিলে পাইবেন, ঠিক তো পাইবো না? এক বছর লোক দাঁড়িয়ে নিচে। কি নাম?
তুই লাফালাফি করবি পারবি না। এই দু আপনি আগে বার করবো। হ্যাঁ দু আপ চিনছে, জানা চেনা চিনছে। দু আপ কই থাকে? দু আপ কই থাকে? বাক্সে থাকে।
আর বাসার ঘরের ভিতরে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দু হাত কয় হাত নাম্বার? বারো হাত। আজকে যেটা বাইর করবো এটা হারে আসাদ। হ্যাঁ মাত্র। তাহলে আপনাকে বড়, আমাদের ছোট। আপনারা যদি বাস হাত দেখেন, আমাদের দশ হাত। সে মারে কেজি। হ্যাঁ বেশ কি মানে এই কেজি। এটার নাম হলো চাচা, আর আমার এক আপন জান বাসা। ধীরে ধীরে বাইরে সব লোকে তোরা দেখতে চায়। এই লাগলে বকিলার।